সেই সকাল থেকে দেখছি তোদের গল্প দেখি আর শেষই হচ্ছে না। সকালেও আড্ডা দিচ্ছিলিস, ইনফ্যাক্ট দুপুরে বাড়ি আসার পর থেকেও আড্ডা দিচ্ছিস, আর এখন পড়াশোনা না করেও আড্ডা দিচ্ছিস। দুজনকে আড্ডা দেওয়ার কম্পিটিশন লাগিয়েছিস, কে কত আড্ডা দিতে পারিস। আর তোদের এত কিসের গল্প, আমি তো বুঝতে পারি না। আমি যদি আমার ঘর থেকে, আমার রুম থেকে শুনি যে তোরা দুজন আর একটাও কথা বলেছিস উইদাউট কোনো পড়া ছাড়া, তাহলে কিন্তু খুব খারাপ হবে। চুপচাপ মন দিয়ে পড়। সেই থেকে আড্ডা দিয়ে যাচ্ছে, কিছু বলা হয় না তোমাদের। ভাইয়া এত কিছু তো বলছিস, তারপরও বলছিস কিছু বলা হয় না। আর ভালোভাবে বললেই তো হয়। আমরা দুজন পড়ছিলাম, তুই আসিস সবসময় যখন আমরা আড্ডা দিই, নাহলে কি আমরা পড়ি না? আম্মু জানে আমরা পড়াশোনা করি। শোন, তোরা কত পড়াশোনা করিস সেটা বোঝাই যায়, যদি করতিস সেটা চোখের সামনেই দেখা যেত। আর আম্মু আম্মু আমাকে বারবার বলবি না, বুঝতে পারলি? যদি পড়াশোনা না করিস এসে আমি একটা চড় দেবো, আর তোর কোন আম্মু তোকে বাঁচাতে আসে আমি তারপরে দেখছি। আর কথাটা কিন্তু দুজনকেই বললাম, সো চুপচাপ পড়বি, আমি যেন পড়া বাদ দিয়ে অন্য কোনো কথা না শুনি। তো রাতে কিন্তু জাংকুক জিমিনকে কল দেয়, আর জিমিন তখন সুগার সাথে কথা বলছিল মেসেজে। জিমিন কলটা রিসিভ করে আর জাংকুক তাকে বলে, জিমিন শোন না, আমার রুমে একটু আয় তো, মাথাটা প্রচন্ড ব্যথা দিচ্ছে, একটু টিপে দিয়ে যা। ভাইয়া এখন কি রাত্রে রেহাই দিবি না?
ঠিক আছে ভাই, আমি আসছি।
ব্যস্ত আছি, কিছু বলবি? তো জিমিন চুপ করে কিছুক্ষণ বসে থাকে, তারপরে তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে যায়, আর সে ভাবে যে সে সুগার সাথে যেহেতু কথা বলবে তো তার জায়গায় ডেকে পাঠালে অসুবিধা কি। তো তে যেতে চাইছে না জাংকুকের রুমে, কিন্তু জিমিন এক পর্যায়ে জোর করে তাকে জাংকুকের রুম পর্যন্ত দিয়ে আসে আর বলে ভিতরে যেতে। তের খুব ভয় লাগছে, নার্ভাসও লাগছে, বাট জিমিন এসেই তার রুমের দরজা লাগিয়ে দেয়। তো তেকে বাধ্য হয়ে জাংকুকের রুমে আসতে হয়। তো তে চলে আসে আর রুমে রুমটা পুরো অন্ধকার ছিল, হালকা একটু লাইট জ্বলছিল, ল্যাম্পটা ল্যাম্পটার কারণে একটু একটু দেখা যাচ্ছিল। তো জাংকুক বুঝতে পারে জিমিন চলে আসছে, তো সে জিমিনই ভাবে তেকে। তো এবার বলে মাথাটা টিপে দিতে, তে কিন্তু আস্তে আস্তে দিচ্ছিল। তো জাংকুকের বিরক্ত লেগেছে আর সে তার হাতটা ধরে আর বলে, কি আছিস, অন্যদিন তো ভালোই জোরে দিস, আজকে এত মানে এভাবে দিচ্ছিস কেন, জোরে দিতে পারছিস না আজ? ভাইয়া এর থেকে জোরে আমি দিতে পারি নাই। জাংকুক তের ভয়েস শুনে লিটারেলি খুব অবাক হয়ে যায় আর বলে, তুমি? হ্যাঁ আসলে ভাইয়া জিমিনের খুব ঘুম ধরছিল, ওর জন্য ঘুমিয়ে গেছে, তাই জিমিন আপুকে বললাম আমি যাই। তো জিমিন আপু বললো ঠিক আছে তুই তাহলে যা, আমি একটু চোখটা বন্ধ করি, ক্লান্ত তো তার জন্য আমি আসছি, কোনো অসুবিধা? আমার কিসের অসুবিধা থাকবে, আর ও এত তাড়াতাড়ি ঘুমাবে? মিথ্যে কথা মানে একটু ঠিকভাবেও বলতে পারিস না, ওই পেছন দিকে আমি খুব ভালো মতোই চিনি। ওকে, কিন্তু একটু জোরে জোরে দে, এভাবে আস্তে আস্তে দিলে আমার ঘুম আসবে না। তারপরে তে মানে মাথা নাড়ায় বলে, ঠিক আছে তুমি ঘুমাও, চোখ বন্ধ করো, আমি দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ এইভাবে তার মাথায় বেল কেটে দেওয়ার পর জেকে ঘুমিয়ে যায়। তে সেটা বুঝতে পারে আর সে আস্তে আস্তে যে জাংকুকের গায়ে ব্ল্যাঙ্কেটটা দিয়ে তারপর সে রুম থেকে বেরিয়ে এসে নিজেও এসে নিজের রুমে এসে ঘুমিয়ে পড়ে। পরের দিন জেকে তেকে বলে যে ক্লাস শেষ হয়ে গেলে সে যেন গ্যারেজে চলে আসে, যেখানে মানে কারটা পার্ক করা থাকে। সেদিন কিন্তু জিমিন আসে না তার শরীরটা খারাপ হওয়ার কারণে। তো ইতিমধ্যে দুজনেরই ক্লাস শেষ হয়ে গেছে। তের কাছে যেহেতু কোনো ফোন নেই তো জাংকুক কল করতে পারছে না। জাংকুক সে কখন থেকে এসে তের জন্য গ্যারেজে ওয়েট করছে, কিন্তু তেকে সে তো বলেই রেখেছে তার ক্লাস শেষ হয়ে গেলে গ্যারেজে ওয়েট করতে, বাট তে এখনো আসছে না কেন সে বুঝতে পারলো না। ব্যাপারটা দেখার জন্য সে কলেজে ক্যাম্পাসে গেল। ক্যাম্পাসে গিয়ে ছেলে মেয়েদের ভিড়ে সে অবাক হয়ে গেল, কারণ একটা ছেলে থেকে প্রপোজ করছে। একেই তো এত লেট, যার কারণে জাংকুকের মাথা গরম হয়েছে, তার উপর তারপরে এই অবস্থা দেখে তার আরো রাগ উঠল। তোমার এই সৌন্দর্যের প্রতি আমি পাগল হয়ে যাচ্ছি মাইয়া, তুমি কি আমার গার্লফ্রেন্ড হইবা? তোমাকে দেখো একদিনের জন্য কাঁদতে দিব না, খুব ভালোবাসবো তোমাকে। তোমাকে দেখলেই তো যে কারোর ভালোবাসাই পাবে। এত সুন্দর তুমি, বিশ্বাস হয় না পৃথিবীতে এত সুন্দর মেয়েও এক্সিস্ট করে। মেকআপ ছাড়া সুন্দরী তুমি, তোমাকে যে আমার মনে ধরে গেছে। I love you তে, I love you so much. একবার I love you বলতে যাবেই তখন জাংকুকের একটা পাঞ্চ ছেলেটার মুখে গিয়ে পড়ে। তো ছেলেটাকে খুব মারে জাংকুক ক্যাম্পাসের সামনে, সবাই অবাক হয়ে যায়। তো কেউ আর তেকে মানে তের দিকে চোখ তুলে তাকানোরও সাহস পায় না, সবাই ওখান থেকে ভিড় সরিয়ে চলে যায়। মার দেওয়ার পর ছেলেটাকে সে থ্রেট করে বলে তের দিকে যেন চোখ তুলেও না তাকাতে। তে মানে ছেলেটা ভয় থেকে ওখান থেকে পালিয়ে যায়। ছেলেটার অবস্থাও খুব খারাপ মারের কারণে। অন্যদিকে জাংকুক তের হাত ধরে টানতে টানতে গ্যারেজে নিয়ে আসে আর বলে, এত সুন্দরভাবে আসবি না, নর্মাল ভাবে আসবি, আর চুলে তেল দিয়ে আসবি। এত চুলে শ্যাম্পু করার কি আছে আমি তো বুঝি না। আর এইভাবে চুল ছেড়ে আসবি না, বেনি করে আসবি। আর তুই এগুলো কি পরছিস? চুড়িদার পরে আসবি। হ্যাঁ, তুমি আমাকে গ্রামের না, গ্রামের আলট্রা প্রো ম্যাক্স মেয়ে বানিয়ে দিচ্ছ। এটা শহর, এখানে এইভাবে আসবো? আচ্ছা সেই হোক, যাই হোক আমি বাদ দিচ্ছি, তুমি যখন বলছো আসবো, কিন্তু নিজের সৌন্দর্য কেন আমি ধরে রাখবো? লোকের নজরকে গিয়ে ঠিক করো। আমি কি বলেছি আমার দিকে তাকাতে? আর আমি কাকে বলছি আমার দিকে তাকাতে? ওই ছেলেটাই তো এসে আমাকে ওরকম করছে, আর আমি কি ওকে মানে একসেপ্ট করতাম নাকি? পুরো ক্যাম্পাসের সামনে আমার প্রেস্টিজটাই নষ্ট করছে। আমি চলেই আসতাম, তার মধ্যে তুমি গিয়ে মারপিট করছো, এগুলো কি ঠিক? কোনটা ঠিক কোনটা ভুল আমাকে বোঝাতে আসিস না। আমি ওর যোগ্য জবাব ওকে দিয়ে দিয়েছি, এরপরে তোকে বলছি। তো ওকে আমি না বলে তোকে বলছি এটা ভাবিস না, ও ওর যোগ্য জবাব পেয়ে গেছে, তোর দিকে আর কেউ তাকাবে না। বাট তারপরেও তুই এইভাবে আর আসবি না, মাথায় থাকে যেন।
আর কোনো কথা বললো না, কারণ জাংকুকের সাথে এই বিষয় নিয়ে এখন কথা বললে মানে কোনো লাভ হবে না, যেহেতু জাংকুক রেগে আছে। তো তে জাংকুকের হাতের দিকে তাকালো আর দেখলো হালকা হালকা রক্ত বেরিয়ে গেছে, চিড়ে গেছে জায়গাগুলো, যার কারণে সে কাঠ থেকে ফার্স্ট এড বক্সটা নিয়ে এসে জাংকুকের হাতটা সুন্দর করে পরিষ্কার করে ড্রেসিং করে দিল। তো তারা দুজন বাড়ি ফিরছিল, হঠাৎ মেঘাচ্ছন্ন হয়ে যায় আকাশ আর খুব জোরে বৃষ্টি নামতে শুরু করে। তে জাংকুককে অনেকবার বলার কারণে জাংকুক একটা ধারে গাড়িটা থামায়, কারণ সে বৃষ্টিতে ভিজতে অত্যন্ত পছন্দ করে। তো ফাঁকা জায়গায় যেহেতু গাড়িটা থামিয়েছে, তো তে একদম নেমে গেল গাড়ির থেকে। জাংকুক তাকে বলছে এইভাবে ভিজিস না, ঠান্ডা লেগে যাবে, কিন্তু কে শোনে কার কথা। তের যে বৃষ্টি অনেক ভালো লাগে আর বৃষ্টিতে ভিজতেও অনেক বেশি মজা পাচ্ছে। তো তে কিন্তু বৃষ্টিতে ভিজছে আর জাংকুক এক দৃষ্টিতে তের দিকেই তাকিয়ে আছে। ভাই আমি বুঝি না তুমি এত আনরোমান্টিক কেন? এই ওয়েদারটা কি তোমার ভালো লাগছে না? তোমার ইচ্ছা হয় না ভিজতে? কত সুন্দর ওয়েদার দেখো, আমার তো বেশ ভালো লাগে, বৃষ্টি আমার অনেক পছন্দ। জানি না এই ওয়েদারটাকে মানুষ এতটা ঘেন্না কেন করে। তুমি আসবে না, ভিজবে না তুমি? ঠান্ডা লাগার ভয়ে ওই গাড়িতেই বসে থাকো। আনরোমান্টিক অরসিক মানুষ একটা। জাংকুক কোনো কথায় পাত্তা দেয় না তার, সে শুধু তেকেই দেখে যাচ্ছে। তে যে এত কথা বললো তার সব মাথার উপর দিয়ে গেছে। আর তে এত সুন্দর করে মানে ভিজছে আর এত সুন্দর ডান্স করছে, জাংকুক চোখে ফেরাতে পারছে না। তার খুব ভালো লাগছে এই মুহূর্তটা, মুহূর্তটা যেন একটা জায়গায় স্তব্ধ হয়ে গেছে জাংকুকের কাছে। তো রাতে খেতে আসে যখন তে, তখন জাংকুককে জিন ডেকে আনতে বলে। তো তে আগে থেকেই জানে যে জাংকুকের হাতটা কেটে গেছে, আর জাংকুক তার ফ্যামিলির কাউকে এখনো বলেনি আর দেখা দেখায়ও নি, থেকেও বারণ করে দেয় যেন না বলে। এইসব কথা শুনলে জিন অনেক রেগে যায় যে মারপিটের কথা। তো বলে ভাইয়া বলেছে খাওয়ার শেষ হয়ে গেলে তার ভাতটা মানে তার যে খাবারটা ডিনারটা নিয়ে তে যেন দিয়ে আসে রুমে। তো জিন আর কথা বাড়ায় না, সে তার ছেলের মতিগতি সবই জানে, এইরকম ধাঁচেরই ছেলে জাংকুক। তো খাওয়ার শেষে তের কাছে প্লেটটা দেয় আর তে নিয়ে যায়। রুমে যাওয়ার পরে জাংকুকের কাছে দেয় আর বলে, ইয়া তোমার তো হাতটা কেটে গেছে, আর আমার কারণেই যখন কাটছে আমি খাইয়ে দেবো, তুমি তো একা খেতেও পারবে না তাই না? বাবা এত কেয়ার করছিস তুই আমাকে নিয়ে, ওকে দেন, দিলে তো ভালোই হয়, আমাকে তাহলে আর কষ্ট করে হাত নিয়ে খেতে হয় না। নাহলে আম্মুকে বললে আম্মু রেগে যেত, নাহলে আম্মুই খাইয়ে দিত, আর আমি কাউকে বলতে চাই না। ঠিক আছে তুই দে। তো রাতে খাওয়ার শেষ হয়ে গেলে জাংকুককে তে খাইয়ে দেয়, তারপরে সে নিজের রুমে চলে আসে, যেহেতু জাংকুকের হাতটা কাটা ছিল ওই কারণে। আজ কলেজ ছুটি আছে, দুজন কি করবে বুঝতে পারছে না। দুজন দুজনের এন্টারটেনমেন্টের জন্য হঠাৎ জিমিনের মাথায় বুদ্ধি আসলো, ভাইয়ার একটা গিটার আছে, চলো সেটা বাজাই আর দুজন গান করি বা ডান্স করি। তো কে আগে বাজাবে এই নিয়ে দুজনের মধ্যে ঝামেলা লাগছে। জাংকুকের গিটারটা দুজন মিলে টানাটানি করছে, টানাটানির মাঝখানে গিটারের তার গেছে ছিঁড়ে, আর ঠিক সেই টাইমে দুজনের হাতে দুই খণ্ড তার নিয়ে দুজন দাঁড়িয়ে রয়েছে, আর ঠিক সেই টাইমেই জাংকুক ঘরে আসছে।
আসার পর এই অবস্থা, নিজের শখের গিটার দেখে, মানে নিজের শখের গিটারের যে এই অবস্থা করেছে দুজন, দুজনের প্রতিই খুব রাগ হচ্ছে। বাট সে দেখলো বেশিরভাগটা জিমিনের হাতে, তাই জিমিনকে বকা দিতে যাচ্ছিল। এটা কি তোদের খেলার জিনিস? তুই জানিস তো জিমিন, তে না জানুক, এটা আমার কত শখের একটা গিটার, আর তোরা দুজন মিলে এটাকে ভেঙে ফেলেছিস। নিচ্ছিস নে, আমাকে বলে নিতিস, বা নেয়ার পরে দুজন ভালোভাবেই চালাতিস, আর যদি না পারিস আমাকে জিজ্ঞাসা করতিস, তাই বলে এভাবে ভেঙে ফেলবি? তুই জানিস এটার কতটা ইম্পর্টেন্স ছিল আমার কাছে? ইয়া, দোষটা আমার কোথায়? তেকে আমি বলছি ফার্স্ট আমি করবো দেন তে, তে এটা নিয়ে মানতেই রাজি না। তারপরে ও কি করলো, জোরে টান দিয়েছে। দেখ আমার থেকে বেশি ওর হাতে রয়েছে, আর তুই ওকে কিছু বলছিস না, আমাকেই বকে যাচ্ছিস। জাংকুক তের দিকে তাকালো, তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জাংকুক তাকে আর কিছু বলল না।